আজকে আমার রেসিপি হলো আলু দিয়ে লোভনীয় খাসির মাংসের ঝোল। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুটা ভাজার সময় আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দেবো, তাহলে আলুগুলো দেখতে ভালো লাগবে আর একটু লবণের টেস্টটাও হবে, এই জন্য। আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। এখানে ফোড়নের মধ্যে আছে তেজপাতা আর বড় এলাচ, আর সেই সাথে আছে গোটা জিরে, দালচিনি, লবঙ্গ, এলাচ, জায়ফল, জয়িত্রী, সাহা জিরে, সাহা মরিচ। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচানো ভাজার সময় এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর নরমও হবে, তাই জন্য। এবার এই পেঁয়াজ ভাজার মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যাতে কালারটা ভালো আসে আর টেস্টটাও ব্যালেন্স হয়, তার জন্য। কুচানো পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মিক্সিতে করে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা।
মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে মিট মশলাটা দিয়ে দেব। মশলাটা যাতে না পুড়ে যায় তাই অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। পাশ দিয়ে তেল ছেড়ে দিচ্ছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার এর মধ্যে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মটনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা কিছুটা কষানোর পরে ওর মধ্যে আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিলাম। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মাংসটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন জল দিয়ে দিলাম। প্রথমে মাংসটা দিলাম, তার উপরে আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিলাম। দশটা সিটি দিয়ে নামিয়ে নেব। মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকার থেকে কড়াইতে ঢেলে নিলাম। মটনটা ভালো করে ফুটিয়ে নিলাম। সব শেষে গরম মশলা দিয়ে ওভেনটা অফ করে দিলাম। আমার খাসির মাংসের ঝোলটা কমপ্লিট।